My dear brothers and sisters, welcome to Science Dada.
আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের বায়োলজির একটি মডেল কোয়েশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তোমাদের এই সেমিস্টারে বায়োলজিতে ফুল মার্কস রয়েছে 35। সেকশন এ রয়েছে 2 × 4 = 8 marks, section B এ রয়েছে 3 × 6 = 18 marks, আর তোমাদের সেকশন সি এ রয়েছে 4 × 1 = 4 marks, আর সেকশন ডি এ রয়েছে 5 × 1 = 5 marks। তোমাদের এই সেটে আমি এই কোশ্চেনগুলি নিয়েই আলোচনা করব সম্পূর্ণ উত্তরসহ। চলো শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন দেখো, বলেছে ক্রেবস চক্রকে TCA চক্র বলা হয় কেন? ক্রেবস চক্রে সাইট্রিক অ্যাসিড নামক একটি 3 কার্বনযুক্ত অ্যাসিড তৈরি হয়, তাই একে TCA বা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র বলে। এর মানে কি বলতো? ক্রেবস চক্রে যে সাইট্রিক অ্যাসিড নামক একটা কি হয়, সাইট্রিক অ্যাসিড নামক একটি 3 কার্বনযুক্ত অ্যাসিড তৈরি হয়, যে কারণে ক্রেবস চক্রকে TCA বলা হয় বা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড বলে বা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র বলে, ঠিক আছে। এরপরে একের অথবা দেখো ETS বলতে কি বোঝো? ETS হলো ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তাহলে ETS এর ফুল ফর্ম বললে কি বলবে? তোমরা ফুল ফর্ম বললে লিখবে যে electron transport system, ETS equals to electron transport system. এটি কোষের মাইটোকন্ড্রিয়ায় ঘটে। এটি তাহলে কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ায় ঘটে, যেখানে কি হয়, ইলেকট্রনগুলোর একটি শৃঙ্খলের মাধ্যমে বাহিত হয়ে ATP তৈরি হয়। তাহলে কি হয়? ATP তৈরি হয়। নেক্সট, ভার্নালাইজেশন কাকে বলে? ভার্নালাইজেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কি হয়, শীতকালীন উদ্ভিদ বা বীজকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত শীতল তাপমাত্রায় রেখে তাদের ফুল ধারণের প্রক্রিয়াকে ত্বরান্বিত করা হয়। এটি একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া যা কি হয়, উদ্ভিদের ফুল ফোটার সময় নির্ধারণ করে। তাহলে ভার্নালাইজেশনটা কি? উদ্ভিদের ফুল ফোটার সময় নির্ধারণ করে, তারপর শারীরবৃত্তীয় প্রক্রিয়া নির্ধারণ করে। আর তাহলে এখানে বলেছে যে এটা এমন একটি প্রক্রিয়া যেখানে কি হয়, শীতকালীন উদ্ভিদ বা বীজকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত শীতল তাপমাত্রায় রেখে তাদের ফুল ধারণের প্রক্রিয়াকে ত্বরান্বিত করা হয়। নেক্সট, পাকস্থলী ও অগ্নাশয়ে প্রোটিওলাইটিক উৎসেচকগুলি নিষ্ক্রিয় এনজাইম রূপে থাকে কেন? পাকস্থলী ও অগ্নাশয়ে প্রোটিওলাইটিক উৎসেচকগুলি নিষ্ক্রিয় এনজাইম রূপে থাকার প্রধান কারণ হলো, এই উৎসেচকগুলি যদি সক্রিয় অবস্থায় তৈরি হয়, তাহলে পাকস্থলী অগ্নাশয়ে যে প্রোটিওলাইটিক উৎসেচকগুলি যে রয়েছে সেটি যদি সক্রিয়ভাবে অবস্থা বা সক্রিয়ভাবে বা সক্রিয় অবস্থায় তৈরি হয়, তাহলে কি হবে? তাহলে তারা অঙ্গের কোষগুলিকেই হজম করে ফেলবে। তাহলে কি হবে? তাদের যে অঙ্গের কোষগুলি রয়েছে সেগুলিকেই হজম করে ফেলবে উৎসেচকগুলি যদি সক্রিয় অবস্থায় তৈরি হয়। ওকে, এর ফলে কি হবে? অঙ্গগুলির মারাত্মক ক্ষতি হতো, এ কারণেই বলা হয়েছে এটা, ঠিক আছে। এরপরে দেখো অথবার কোশ্চেন, পরিপাকে গ্যাস্ট্রিন ও সিক্রেটিনের ভূমিকা কী? গ্যাস্ট্রিনের ভূমিকা, পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে HCl ও পেপসিন ক্ষরণে উদ্দীপনা জাগায়। তাহলে কি পাকস্থলীর যে গ্যাস্ট্রিক গ্রন্থি রয়েছে সেখান থেকে HCl আর কি হবে? পেপসিন ক্ষরণের উদ্দীপনাকে জাগাবে। ওকে, আর সিক্রেটিন কি করবে? অগ্নাশয় থেকে বাইকার্বনেট ক্ষরণের উদ্দীপনা জাগাবে। ওকে, এরপরে নেক্সট দেখো, হিমোগ্লোবিন অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে যুক্ত হয়ে কোন যৌগ গঠন করে? অক্সিজেনের সঙ্গে অক্সি হিমোগ্লোবিন আর কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে কার্বোমিনো হিমোগ্লোবিন গঠন করবে। তাহলে অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কী তৈরি করবে? অক্সি হিমোগ্লোবিন, আর কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে যুক্ত হয়ে কী করবে? কার্বোমিনো হিমোগ্লোবিন গঠন করবে। এরপরে দেখো সেকশন বি এর যেখানে 3 × 6 মার্কস রয়েছে, ইকুয়ালস টু 18 থাকবে। ওকে, ফার্স্ট কোয়েশ্চেন, দ্বিচক্রী সংবহন কি? দ্বিচক্রী সংবহন হলো এক ধরনের রক্ত সংবহন প্রক্রিয়া। তাহলে দ্বিচক্রী সংবহনটা কি? এক ধরনের কি রক্ত সংবহন প্রক্রিয়া, যেখানে কি হবে? যেখানে রক্ত হৃৎপিণ্ড থেকে দুবার প্রবাহিত হবে। তাহলে কয়বার প্রবাহিত হবে? দুবার প্রবাহিত হবে। এটি কি? এটি মূলত স্তন্যপায়ী এবং পাখিদের মধ্যে দেখা যায়। তাহলে যদি তোমাকে বলে এটি কাদের মধ্যে দেখা যায়, অর্থাৎ দ্বিচক্রী সংবহন কাদের মধ্যে দেখা যায়, তখন তুমি বলবে যে দ্বিচক্রী সংবহন তো স্তন্যপায়ী আর পাখিদের মধ্যে দেখা যায়। পারবে তো? অবশ্যই পারবে। তারপর দ্বিচক্রী সংবহনে দুটি পৃথক চক্র থাকে। তাহলে কটি পৃথক চক্র থাকে? দুটি। কি কি দেখে নাও, কি কি তো না এখানে বলেছে দ্বিচক্রী সংবহনের সুবিধাগুলি কি কি। এটি হলো রক্তে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। তাহলে কি করে? এটি রক্তে অক্সিজেনের পরিমাণটাকে কি করছে? বৃদ্ধি করছে, যা কি হয়? যা প্রাণীদের সক্রিয় জীবনযাপনের জন্য প্রয়োজনীয় হয়। আর এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাহলে কি করে? রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এর অথবা কোশ্চেন দেখো বলেছে হৃৎপেশি কখনো অবসাদগ্রস্ত হয় না কেন? হৃৎপেশি বা কার্ডিয়াক পেশি কোষগুলি আন্তঃসংযুক্ত থাকে। তাহলে কিভাবে থাকে? আন্তঃসংযুক্ত থাকে এবং একটি সিনসিটিয়াম তৈরি করে। তাহলে কি তৈরি করে? একটি সিনসিটিয়াম তৈরি করে। এর ফলে কি হবে?
এর ফলে তো একটি কোষের উদ্দীপনা দ্রুত অন্য কোষে ছড়িয়ে পড়বে। তাহলে কি হবে? একটি কোষের উদ্দীপনা দ্রুত অন্য কোষে ছড়িয়ে পড়বে, ঠিক আছে? যা কি করবে? হৃৎপিণ্ডের ছন্দবদ্ধ সংকোচনে সাহায্য করবে। এদের মধ্যে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া থাকে। তাহলে এদের মধ্যে কি থাকে? প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া, যা কি হয়? যা নিরন্তর শক্তি উৎপাদনে সাহায্য করে। আর হৃৎপিণ্ড নিজেই করোনারি ধমনির মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত পায়। তাহলে কি যুক্ত রক্ত পায়? অক্সিজেনযুক্ত। আর এই নিরন্তর রক্ত সরবরাহ হৃৎপেশিগুলিকে প্রয়োজনীয় অক্সিজেনের এবং পুষ্টি প্রদান করে, যা কি হয়? ক্লান্ত হওয়া থেকে রক্ষা করে। তাহলে তোমাকে ক্লান্তই হতে দেয় না। ওকে, নেক্সট, রক্তচাপ ও জলসাম্য নিয়ন্ত্রণে রেনিন ও অ্যাঞ্জিওটেনসিনের ভূমিকা কী? বলেছে যে রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেম রক্তচাপ এবং জলসাম্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কি করে? রক্তচাপ আর জলসাম্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন রক্তচাপ কমে যায় তখন কি হয়? বৃক্ক রেনিন নামক একটি এনজাইম নিঃসরণ করে। রেনিন অ্যাঞ্জিওটেনসিনোজেনকে অ্যাঞ্জিওটেনসিন 1 এ রূপান্তরিত করে, যা পরে কি হয়? অ্যাঞ্জিওটেনসিন 2 এ রূপান্তরিত হয়। আর অ্যাঞ্জিওটেনসিন 2 রক্তনালীগুলিকে সংকুচিত করে এবং অ্যালডোস্টেরন নিঃসরণকে উদ্দীপিত করে, যা কি হয়? যা বৃক্ককে জল এবং লবণ ধরে রাখতে সাহায্য করে। এর ফলে রক্তচাপ বৃদ্ধি পায় এবং কি হয়? এবং জলসাম্য বজায় থাকে। ওকে, এরপরে দেখো বলেছে সিম্প্যাথেটিক ও প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। তাহলে এদের মধ্যে পার্থক্য লিখতে বলেছে। তাহলে দেখে নাও অ্যান্সারটা। বলেছে যে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র এটি কি? এটি জরুরি পরিস্থিতিতে সক্রিয় হয়। তাহলে কখন সক্রিয় হবে? জরুরি পরিস্থিতিতে, যেমন হৃদস্পন্দন বৃদ্ধি, তারপর শ্বাসক্রিয়া দ্রুত করা। এটি হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। তাহলে কি করে? হজম প্রক্রিয়াটাকে ধীর করে দেয়। আর প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র এটি বিশ্রামকালে সক্রিয় হয়, যেমন হৃদস্পন্দন ধীর করা এবং হজমে সাহায্য করা। আবার এটি হজম প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে। ওকে, অথবার কোশ্চেন দেখো, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডে শ্বেতবস্তু ও ধূসর বস্তুর অবস্থান উল্লেখ করো। মস্তিষ্কে ধূসর বস্তু বাইরের দিকে এবং শ্বেতবস্তু ভিতরের দিকে অবস্থান করে। তাহলে ধূসর বস্তু কোথায় অবস্থান করবে? বাইরের দিকে, আর শ্বেতবস্তু ভিতরের দিকে। সুষুম্নাকাণ্ডের যে ধূসর বস্তু রয়েছে সেটা ভিতরের দিকে আর শ্বেতবস্তু বাইরের দিকে। ওকে, নেক্সট কোয়েশ্চেন বলেছে থাইরোগ্লোবিউলিন কি? বৃক্কনালিকার ওপর প্রভাব আছে এমন দুটি হরমোনের নাম লেখো। থাইরোগ্লোবিউলিন হলো থাইরয়েড গ্রন্থির ফলিকলের ভিতরে থাকা প্রোটিন। তাহলে থাইরোগ্লোবিউলিন কি? এটা থাইরয়েড গ্রন্থির যে ফলিকল রয়েছে সেই ফলিকলের ভিতরে থাকা প্রোটিন, যা কি হয় থাইরয়েড হরমোনের তৈরি করতে সাহায্য করে। তাহলে কি তৈরি করতে সাহায্য করে? Thyroid hormone. বৃক্কনালিকার ওপর প্রভাবযুক্ত হরমোন হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন, যেটাকে আমরা শর্ট ফর্মে বলি এডিএইচ, এবং অ্যালডোস্টেরন। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে রাসায়নিক প্রকৃতি অনুযায়ী প্রাণী হরমোন আর এর প্রাণী হরমোনের শ্রেণীবিভাগ করতে বলেছে। দেখো, রাসায়নিক প্রকৃতি অনুযায়ী হরমোনের শ্রেণীবিভাগ হচ্ছে তিনটি। কি কি? প্রোটিন হরমোন, স্টেরয়েড হরমোন আর অ্যামাইনো অ্যাসিড হরমোন। তাহলে কি কি হলো? প্রোটিন হরমোন, স্টেরয়েড হরমোন আর amino acid hormone. Okay, next বলেছে শ্বাসকার্যের স্নায়বিক নিয়ন্ত্রণ কিভাবে ঘটে? দেখো, শ্বাসকার্যের স্নায়বিক নিয়ন্ত্রণ মেইনলি মেডুলা অবলাঙ্গাটা আর পন্স শ্বাসকার্য নিয়ন্ত্রণ করে। শ্বাসকেন্দ্র থেকে স্নায়ুপেশিতে প্রেরিত হয়, যা কি হয় ডায়াফ্রাম এবং পাঁজর পেশিগুলির সংকোচন ও প্রসারণ ঘটায়। এরপরে সেকশন সি, যেখানে 4 মার্কের একটাই কোশ্চেন করতে হয়। কোশ্চেনে কি বলেছে দেখো, বলেছে যে লালারস ও পিত্তরসের উপাদান ও কাজ লেখো। লালারসের উপাদান হচ্ছে অ্যামাইলেস, মিউকাস জল, কাজ হচ্ছে শর্করা পরিপাক, খাদ্য পিচ্ছিল করা, খাদ্য নরম করা। আর পিত্তরসের উপাদান হচ্ছে পিত্তলবণ, বিলিরুবিন, কোলেস্টেরল। আর এর কাজ কি? ফ্যাট ইমালসিফিকেশন, ফ্যাট শোষণ, ভিটামিন শোষণ। ওকে, এরপরে সেকশন ডি একটাই কোশ্চেন করতে হবে। বলেছে কিভাবে পেশি সংকোচন ঘটে, অথবা দিয়ে বলতে পারো যে পেশি সংকোচনের স্লাইডিং ফিলামেন্টের মতবাদটি ব্যাখ্যা করো। এই দুইভাবেই কোশ্চেনটা আসতে পারে। দেখো, পেশি সংকোচনের যে স্লাইডিং ফিলামেন্টের মতবাদ অনুসারে এটাকে বলা হয় যে পেশি সংকোচনের সময় অ্যাক্টিন এবং মায়োসিন ফিলামেন্টগুলো একে অপরের উপর পিছলে যায়। কি হয়? পিছলে যায়। এই প্রক্রিয়ায় ক্যালসিয়াম যে আছে সেই ক্যালসিয়ামের আয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যেমন তোমার স্নায়ু থেকে সংকেত আসে, যখন মানে স্নায়ু থেকে যে সংকেতটা আসছে তখন এর কথা বলেছে, তখন কি হয়? তখন ক্যালসিয়াম আয়ন নিঃসৃত হয়। কি হয়? ক্যালসিয়াম আয়নটা বেরিয়ে যায়। ওকে, যা কি করে? ট্রপোনিনের সাথে যুক্ত হয়ে অ্যাক্টিনের সক্রিয় স্থান উন্মুক্ত করে। তাহলে অ্যাক্টিনের কোথায় উন্মুক্ত করবে? সক্রিয় স্থানে। এরপর যখন মায়োসিন হেড অ্যাক্টিনের সাথে যুক্ত হয় তখন কি করে? স্লাইডিং ঘটায়, মানে পিছলায়, ঠিক আছে? যার ফলে কি হবে? পেশি সংকুচিত হবে, মানে পেশিটা ছোট হয়ে যাবে। আর এই প্রক্রিয়াটির জন্যই এটিপি শক্তির প্রয়োজন হয়। তাহলে কিসের প্রয়োজন হয়? এটিপি শক্তির প্রয়োজন হয়। আমাদের এই যে মডেল কোয়েশ্চেন সেটটি রয়েছিল, এই কোয়েশ্চেন সেটটি আমাদের এখানে আলোচনা করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর তোমাদেরকে পরীক্ষার জন্য জানাই বেস্ট অফ লাক। খুব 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 ভালো পরীক্ষা দিও।